আমি মমতাজুল ইসলাম বলছি, শবে বরাতের দিনকে নির্দিষ্ট করে রোজা যদি রাখা হয়, শুধু বেদাত নয়, পচা বেদাত, একদম মারাত্মক পচা বেদাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন। এই কারণে রাখতেন, তিনি বলেছেন সাপ্তাহিক 2 দিন আল্লাহর দরবারে হিসাব পেশ করা হয়, কোন বান্দা কি করেছে না করেছে। তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মনে করি যে সোমবার আর বৃহস্পতিবারে যেদিন আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়, আমি যেন রোজা অবস্থাতে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বাৎসরিক একবার আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়। বাৎসরিক একবার, কোন মাসে না শাবান মাসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অধিক মাত্রায় সিয়াম বা রোজা পালন করতেন, 1 থেকে 15 পর্যন্ত করতেন, কখনো 15-র পর থেকে 20-25 পর্যন্ত করতেন। আপনি এইরকম ভাবে শাবান মাসে রোজা রাখুন। কিন্তু আমাদের দেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশের হুজুরেরা গোটা শাবান মাসকে বাদ দিয়ে শুধুমাত্র 15ই শাবান শবে বরাতের দিনকে নির্দিষ্ট করে নিয়েছে। এটা বেদাত, চরম পর্যায়ের বেদাত। যে সমস্ত মায়েরা আছেন এখানে শুনে রেখে দেন, শবে বরাতের দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কুল্লু বিদাতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন্নার। নিশ্চয় ইসলামের ভিতরে ইবাদত নামক কোন জিনিস নতুন আবিষ্কার করা এটা বেদাত। আর প্রত্যেক বেদাতকারীর স্থান ফি মধ্যে, নার মানে আগুন। বেদাতকারীর থাকার জায়গা কোথায়? জাহান্নাম। সকল দিনী ভাই এবং বোনেদের কাছে বিনীত অনুরোধ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবার 450 বছর পরে এই শবে বরাতের জন্ম হয়েছে। কোন জিনিস সুন্নত প্রমাণ করতে গেলে আল্লাহর নবী জীবদ্দশাতে থাকতে হবে, তার নাম সুন্নত। কি বললাম বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি যে কথা বলতে চাইছিলাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি নবীকে ভালোবাসেন, এটা প্রমাণ হবে কখন? যখন আপনি নবীর আনিত দিন অর্থাৎ ইসলামটাকে খুব সহজভাবে মেনে নেবেন, তাই না? যদি আপনি মেনে নেন তাহলে উপকার কি? আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, তোমরা আমার আনুগত্য করে চলো। আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে আনুগত্য করা লাগবে কার?
বুঝে কথা বলো। আল্লাহকে ভালোবাসতে গেলে প্রথমে মানা লাগবে কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আমি বারবার বলছি শবে বরাত হাদিসে নাই, বারবার বলছি নবী দিবস হাদিসে নাই, বারবার বলছি কুলখানি চল্লিশা চাহারাম হাদিসে নাই, বারবার বলছি জমাতবদ্ধতার সাথে ফরজ নামাজের পরে দোয়া হাদিসে নাই, বারবার একই কথা বলছি মরা মানুষের নামে কোরআন মাজিদ খতম করতে হবে হাদিসে নাই। বারবার ও বলছি ইমাম আবু হানিফা বলেছে, বারবার ও বলছে আব্দুল কাদের জেলানি বলেছে, ও বারবার বলছে ওটা বড় হুজুর বলেছে, ও বারবার বলছে মেজ হুজুর বলেছে। আচ্ছা বলুন তো, হুজুরকে দিয়ে ইসলাম চলবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলাম চলবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ইসলাম চলবে। যত নবী প্রেমিক দেখতে পাওয়া যায় তার নাম বাংলাদেশ, তাই না? বাংলাদেশ, বাংলাদেশ একটা ভুঁড়ি মোটা ছিল, তার নাম দেওয়ান বাগি। ও আবার এত বড় চিটার, এত বড় হারামখোর, এক পর্যায়ে দাবি করেছে আল্লাহ নবীর বেটি ফাতেমা হচ্ছে আমার বউ। সোশ্যাল মিডিয়া দেখেছেন এটা? মনে মনে হচ্ছে যে ইন্ডিয়া থেকে চামড়ার জুতো স্পেশাল করে তৈরি করে তোর মুখে মেরে আসি। হারামখোর এত বড় বদমাইশ, বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শ্বশুর, আশিকে রসুল। দেওয়ানবাগি বলুন আশিকে রসুল। সারা ভারতবর্ষে যত আছে আশিকে রসুল। আপনারা জানেন যে কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে যত নাস্তিক, যত বেঈমান, যত অসভ্যতা, যত নির্লজ্জতা, যত বেহায়াপনা, ধর্মের নামে যত বাড়াবাড়ি, ধর্মের নামে যত বিনোদন, সমস্ত কিছু দেখবেন বাংলাদেশ আছে নাম্বার ওয়ানে। বাংলাদেশ নাম্বার ওয়ানে। এই বাংলাদেশের মাটিতে একটা নাস্তিকের জন্ম হয়েছিল কিছুদিন আগে, তার নাম আসাদ নূর। দেওয়ানবাগি আশিকে রসুল, আর একজন বলছে আশিকে রসুল। পশ্চিম বাংলাতে আলা হজরতদের দল যারা আছে, বড় পাগড়ি পরে ঘুরছে, আশিকে রসুল। যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যখন বাংলাদেশের আসাদ নূর অনেক কটু মন্তব্য করেছে, সারা পশ্চিম বাংলা, ভারত, পাকিস্তান, বাংলাদেশের একজনও নবী প্রেমিক আশিক রসুল তার সামনে মোকাবেলা করতে পারেনি। তোমরা যাদের নাম দিয়েছ ইহুদিদের দালাল, তোমরা যাদের নাম দিয়েছ ইহুদিদের দালাল, পশ্চিম বাংলার গর্ব মনে করি আমি, মুর্শিদাবাদের ছেলে, তার নাম বেরাদার রাহুল হোসেন। পশ্চিম বাংলাতে কোটি কোটি মানুষ আশিক রসুল হওয়ার পরেও নাস্তিক আসাদ নূরের সামনে কেউ মোকাবেলা করতে পারেনি। একটা মাত্র জেনারেল শিক্ষিত ছেলে, সাধারণ ছেলেকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে যে আসাদ নূর পালাতে রাস্তা পায়নি।
পালাতে রাস্তা পাইনি আসাদ নূর, তাই না? তাহলে মানে বোঝা যায় আশিকে রসুল শুধু মুখে উচ্চারণ করে দিলে আর লাফালাফি করলে প্রমাণ হবে না। দেখুন, একটা কথা বলি, মৌখিক ভালোবাসা আর অন্তর থেকে ভালোবাসার মান্যতা দুটো জিনিস এক না আলাদা? আলাদা। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম হলো তার আবু তালিব। কি চাচা? আবু তালিব। তার চাচা, আপন চাচা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মারা যাচ্ছেন। বিশ্ব নবী মাথার কাছে দাঁড়িয়ে গিয়ে বলছেন, চাচা, একবার শুধু তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি যদি এইটা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তা আমি তোমার ভাতিজা কিয়ামতের দিবসে তোমার পক্ষে কিছু কথা বলতে পারবো। চাচা ভাতিজার কথা চলছে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা চাচার কাছে এসে বলছে, আবু তালিব, আরে সারা জীবন 360টা দেবদেবীর পূজা অর্চনা করলে, আর মরে যাওয়ার সময় তুমি তোমার ভাতিজার ইসলাম কবুল করবে? চাচার সঙ্গে বেঈমানদের কথা চলছে, চাচার টাইম শেষ, পৃথিবী থেকে চলে গেলেন চাচা আবু তালিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চাচাকে জাহান্নামে দেওয়া হবে, আর জাহান্নামের সব থেকে হালকা আযাব দুটি আগুনের জুতাকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। সেই কারণে আমার চাচার মাথার মগজগুলো গলে গলে নিচের দিকে পড়ে যাবে। একটা কথা বলে রাখছি, এখানে আলেম ওলামারা যত আছেন আর সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ মানুষ দেখতেন, আজকে সিরসিতে মাদ্রাসায় শুধু জলসা নয়, সারা পশ্চিম বাংলার মানুষ এখন তাকিয়ে আছে যে মমতাজুল ইসলাম কখন উঠবে, বক্তব্য রাখবে। সারা বাংলার মানুষের কাছে এটা আমার দাবি থাকলো যে মৌখিক ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, নাম তার আবু তালিব, পৃথিবীর সবার আগে জান্নাত দখল করে বসে থাকতো, সবার আগে। কারণ ইসলামের ইতিহাসে একটা পাতাতেও আপনি দেখাতে পারবেন না যে চাচা আবু তালিব কখনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচারণ করেছেন, বরং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে হুঙ্কার দিয়ে বলেছে, এই, আমার ভাতিজার গায়ে হাত দিবি না, ওর ইসলাম প্রয়োজনে কবুল করবে, না হলে না করবে, ওর আব্বা নাই, ওর মা নাই, ও আমার অধীনে থাকে, ওর দাদু নাই, কেউ নাই, ওর ইসলাম প্রয়োজনে কবুল করো, না হলে না করো, কিন্তু আমার ভাতিজা মোহাম্মদের গায়ে হাত দিতে পারবে না।
সারা জীবন নবীজিকে সাপোর্ট করেছেন, কিন্তু মারা গেছেন ইসলাম কবুল না করে। আল্লাহ নবী বলছেন, আমার চাচা থাকবে কোথায়? কোথায়? জাহান্নামে। তার মানে নবীকে মৌখিক ভালোবেসে জান্নাত যাওয়া যাবে না। কি করে জান্নাত যাওয়া যাবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দ্বীন অর্থাৎ ইসলামটাকে সঠিকভাবে মেনে না নিলে জান্নাত যাওয়া যাবে না। দিন মানার ব্যাপার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমার দ্বীনের ব্যাপারে নবী যেটা তোমাদেরকে দেয় সেটা গ্রহণ করো, নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে সরে যাও, তাই না? আপনাদের এটা দক্ষিণ দিনাজপুর না উত্তর? দক্ষিণ দিনাজপুর। আর মাত্র 5-7 দিন, 10 দিন পরই 15ই শাবান শবে বরাতের রাত্রি, তাই না? অনেক মুসলমান বুঝে না, জানে না, শবে বরাতের রাত্রির দিনকে নির্দিষ্ট করে রোজা রাখছে, বাড়িতে হালুয়া করছে। সেই দিন বাড়িতে মেয়েরা কোরআন মাজিদ তেলাওয়াত করছে, করছে না? করছে। সেই দিন অনেক হুজুরদের দিয়ে বাড়িতে কোরআন খতম করা হচ্ছে, রাত্রি বেলাতে কবরস্থানে গিয়ে বাপ মায়ের জন্য দোয়া করা হচ্ছে।